আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। এই হচ্ছে গাছের ফলন। এখানে আমি মাল্টি গ্রাফটিং করছি <clears throat> কয়েকটা, এখানে দুইটা জাত এখানে দেখা যাচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের, আরও ছিল আমি সরাই ফেলাইছি গাছের গ্রোথের জন্য। আলহামদুলিল্লাহ অনেক, মাশাআল্লাহ অনেক ধরছে। এটা আরেকটা গাছ, এখানে আছে থাই, অস্ট্রেলিয়ান, মেক্সিকান, ইসরায়েলি, এটা হচ্ছে পাকিস্তানি, এই পাশেরটা পাকিস্তানি। এটা অনেকগুলা ধরছিল, টিয়া পাখি সব খায়া ফেলাইছে, এখন নতুন করে আবার ধরবে, আসতেছে, ফুল আসতেছে। কম দামি ক্যামেরার কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। এ হচ্ছে ফলন। আপনারা চাইলে এখান থেকে অথেন্টিক গাছের চারা সংগ্রহ করতে পারেন, মাতৃ গাছ দেখে।